কেমন আছো বন্ধুরা? আমি হাল্ক, তোমাদের হাসির পাত্র। তোমরা অনেকে জানতে চেয়েছিলে এই ভিডিওগুলো কিভাবে বানানো হয়, তাই তো?
এরকম ভিডিও বানাতে হলে প্রথমে তোমাদের লিখতে হবে প্রম্পট। প্রম্পট লেখার জন্য আমরা ব্যবহার করব চ্যাট জিপিটি। চলো তোমাদের দেখাই। এই শালা, টিউটোরিয়াল বানাবো তো ল্যাপটপে কাজ করছেই না।
এ বাবু, তোমাদের ল্যাপটপ লাগবো না, মোবাইলেই হবে। প্রথমে তোমরা চ্যাট জিপিটি খুলো, তারপর ওকে প্রম্পট রাইটারের রোল দাও। আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়।
স্ক্রিন দেখো সবাই। চ্যাট জিপিটি কে বলো বাংলায় ভাই। জিপিটি ভাই, তোমাকে টেক্সট টু ভিডিও জেনারেট করার জন্য প্রম্পট দিতে হবে। প্রম্পটের ভাষা ইংলিশ হবে, কিন্তু শুধু ডায়লগের লাইনগুলো বাংলায় হবে।
যেমন দেখো, আমি এখানে কি লিখছি। হাল্ক গ্রামে পুকুরের ধারে বসে আছে, দিদা রাগ নিয়ে এসে হাল্ককে লাথি মেরে নদীতে ফেলে দেবে আর বলবে মুখ পোড়া হালকা। এবার এই প্রম্পটটাকে শুধু গুগল ভিও থ্রিতে গিয়ে পেস্ট করে দাও, ব্যাস তোমার কাজ শেষ। Veo three video বানাতে এক থেকে দু মিনিট সময় নেবে, ততক্ষণ আমি হালকাকে কেলাই। এই যে দেখুন, আপনাদের ভিডিও রেডি, চালিয়ে দেখে নেওয়া যাক। মুখ পোড়া হালকা।
ভিডিওগুলো এইভাবেই বানাতে হবে। আর বাকি থাকলো কি বানাবেন, ওটা তো আপনাদের মধ্যে যে শয়তানি আছে সেই সবের গল্প বানান। দেখবেন আপনার চ্যানেল এক মাসে এক মিলিয়নে পৌঁছে যাবে।
যখন আমি বলবো, যেমন আমি দিদা, তখন আমি মোটা না পাতলা, চুলের রং কি, চামড়ার রং কি, বয়স কত, কি রঙের শাড়ি, সব কিন্তু বিস্তারিত বলতে হবে।
তাহলে তোমরাও নিজের চ্যানেল খুলো, ভিডিও তৈরি করে আপলোড দেওয়া শুরু করো। আর আমার এই ছোট টিউটোরিয়াল ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে।
আমি এখন উড়ন্ত মাগি।